গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। <clears throat> সকালবেলায় এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেল, এবার ফ্রেশ হব, কাজকর্ম করব, রান্না বান্না আছে, সব কিছুই আছে। আর চলো উঠি, আর কি রান্নাবান্না করব সেটাই শেয়ার করি আর তোমাদের সাথে। ইচ্ছা আছে কিছু তীর্থস্থান ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, যেমন কালীঘাট, তারপর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখি বেরোবো, ঘুরবো একটু, তো সবে ভিডিও বানানোর জন্যই ঘুরবো। আর চলো আগে আমি ফ্রেশ হয়ে নিই, তারপর আসছি।
যদি দূরে পড়তে যেতিস কি করতিস? যদি দূরে পড়তে যেতিস কি করতিস? চাপ খাবো ধরে। আজকের পর থেকে আর কোনোদিন বাড়ি পাঠাবো না। তো নিয়ে আয়।
রান্না করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে। এ লেখো, ইংরেজি ABCD সব হয়ে গেছে, নাম হয়ে গেছে। 1 2 লেখো বানান করে, ONE 1, TWO 2 বানান করে লেখো। ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে সেবা দেয়া কমপ্লিট। চলো রান্নাঘরে নিয়ে যাই, রান্না হচ্ছে। আজকে তেমন কিছু রান্না করিনি, একটা ভাজা আর চলো কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। আজকে তেমন কিছু রান্না হয়নি, তো আজকে হয়েছে এই যে সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করেছি। দেখো, ডিম দিয়ে একটা তরকারি করেছি। আর এই টিফিন ফিফিন নিয়ে যাবে তোমাদের দাদা, আমাদেরও টিফিনে খাওয়া হবে। তো আর তোমাদের দাদাকে দিয়েছি খেতে, সময় হয়ে যাচ্ছে, বেরোবে তার জন্য। আর এই যে ভাত, আর এই হচ্ছে পেঁয়াজ দিয়ে করলা ভাজা। পেঁয়াজ দিয়ে করলা ভাজা খেতে খুব ভালো লাগে, সরু সরু করে কুটে, তো তাই হয়েছে। আর ভাত তোমাদের দাদাকে দিলাম, খাচ্ছে। চলো আমি বাকি কাজগুলো করে নিই। আজকে আর সেরকম ভিডিও বানাতে পারলাম না। সবাই লাইক কমেন্ট করে, টাটা।